নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. আজকের ক্রিকেট হাইলাইটে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো চেতেশ্বর পূজারার বিদায় নিয়ে, ড্রিম ইলেভেনের জার্সি স্পন্সরশিপ ইস্যু এবং সৌরভ গাঙ্গুলির নতুন ইনিংস নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি চেতেশ্বর পূজারার খবর নিয়ে। চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশে ভারতের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার পূজারা আন্তর্জাতিক ও ঘরোয়া সমস্ত ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। টেস্টে একশো তিন ম্যাচে সাত হাজার একশো পঁচানব্বই রান, গড় তেতাল্লিশ দশমিক ষাট। এই পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, বরং তার দৃঢ়তা আর সহিংসতার প্রমাণ। বিশেষ করে দু হাজার আঠেরো উনিশ সালের ঐতিহাসিক অস্ট্রেলিয়া সফরে তার ব্যাটিং ভারতকে সিরিজ জেতায় আর তিনি হন প্লেয়ার অব the series. অবসরের পর সারা ক্রিকেট মহল তাকে শ্রদ্ধা জানাচ্ছে। সচিন তেন্ডুলকর বলেছেন, তিনে পূজারাকে নামতে দেখা সবসময় ভরসার ব্যাপার ছিল। কুম্বলে, লক্ষ্মণ, গম্ভীর, রাহানে সকলেই তাকে আধুনিক টেস্ট ক্রিকেটের যোদ্ধা আখ্যা দিয়েছেন। নিঃসন্দেহে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে তার নাম চিরকাল সোনালি অক্ষরে লেখা থাকবে। এবার দ্বিতীয় খবরে আসি, যা ভারতীয় ক্রিকেট অর্থনীতিকে নাড়িয়ে দিচ্ছে। Fantasy gaming platform Dream Eleven ভারতীয় দলের জার্সি স্পন্সরশিপ থেকে সরে দাঁড়াতে পারে, কারণ সম্প্রতি কার্যকর হওয়া নতুন অনলাইন গেমিং আইন, যেখানে বাস্তব অর্থভিত্তিক গেমিং এবং তার বিজ্ঞাপন বিধিনিষেধ আরোপ হয়েছে। ড্রিম ইলেভেনের সঙ্গে বিসিসিআইয়ের চুক্তি বর্তমানে ঝুলে আছে। অবস্থা জটিল, কারণ এশিয়া কাপ দু হাজার পঁচিশ শুরু হতে আর মাত্র ষোলো দিন বাকি। এই সময়ের মধ্যে টিম ইন্ডিয়ার নতুন জার্সি স্পন্সর খুঁজে বের করা বিশাল চ্যালেঞ্জ হবে। শোনা যাচ্ছে টয়োটা এবং কিছু ফিনটেক স্টার্ট আপ স্পন্সর হতে আগ্রহ দেখাচ্ছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দ্বিতীয় বড় সংবাদ আসছে ভারতীয় ক্রিকেটের মহারাজা সৌরভ গাঙ্গুলিকে নিয়ে। আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো, গাঙ্গুলি দক্ষিণ আফ্রিকার এসএ টোয়েন্টি লিগের প্রিটোরিয়া ক্যাপিটালসের প্রধান কোচ হিসাবে দায়িত্ব নিলেন। এটাই তার প্রথম পূর্ণকালীন কোচিং দায়িত্ব। দলের পক্ষ থেকে বলা হয়েছে, the Prince is all set to bring a royal flair to the Capitals camp. ভারতের প্রাক্তন অধিনায়ক, বিসিসিআই সভাপতি এবং ক্রিকেট প্রশাসক হিসাবে সাফল্যের পর এবার নতুন অধ্যায়ে প্রবেশ করলেন গাঙ্গুলি। ক্রিকেট প্রেমীদের কাছে এটি নিঃসন্দেহে একটি উত্তেজনাপূর্ণ সূচনা। আজকের খবরে দেখা গেল একদিকে বিদায়ের আবেগ, অন্যদিকে নতুন সূচনার আশা। চেতেশ্বর পূজারা বিদায় নিচ্ছেন, রেখে যাচ্ছেন এক অমূল্য ঐতিহ্য। ড্রিম ইলেভেনের জার্সি স্পন্সরশিপ নিয়ে অনিশ্চয়তা আবারও প্রমাণ করল ক্রিকেট শুধু খেলা নয়, অর্থনীতিরও অংশ। এবং সৌরভ গাঙ্গুলির নতুন ইনিংস যা ভারতীয় ক্রিকেটকে আবার অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। এক কথায় আজকের দিনটা ভারতীয় ক্রিকেট ইতিহাসে বিশেষ। এই ছিল আজকের ক্রিকেট আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিকেট দুনিয়ার আরও খবর নিয়ে আমরা আবার আসবো শিগগিরই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর ক্রিকেট উপভোগ করুন। নমস্কার।